নমস্কার, শুভ সন্ধ্যা। আমি পারমিতা। আমার চ্যানেলে নতুন একটা ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত, সঙ্গে অনেক ভালোবাসা। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আর আজকে আমি একটা নতুন বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয়টা নিয়ে এর মধ্যে আমি আর কোনো ভিডিও বানাইনি। তো চলুন কথা না বাড়িয়ে সোজা সোজা আলোচনায় চলে আসি। আর আমার ভিডিওগুলি হচ্ছে আগামী দিন যারা মা হতে চলেছেন, যারা মা হতে চাইছেন তাদের জন্য, ঠিক আছে? তো আমার ভিডিওগুলি যদি আপনাদের জন্য হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন, হ্যাঁ, আজকের আলোচনা শুরু করা যাক। তো আগামী দিনে যারা মা হতে চাইছেন তাদের সবার মনে একটা প্রশ্ন হলো যে কি করলে খুব সহজেই গর্ভধারণ করা যায়। তো গর্ভধারণ করতে হলে সবার আগে যেটা দরকার সেটা হলো স্বামী স্ত্রীর সহবাস। তো সহবাসের কতগুলো সময় আছে, যে কোনো সময় সহবাস করলে কিন্তু মা হওয়া যায় না, গর্ভধারণ করা যায় না। গর্ভধারণ করার জন্য একটা নির্দিষ্ট সময় থাকে, ওই সময় যদি সহবাস করা যায় তবেই কিন্তু গর্ভধারণ সম্ভব। আর এটার জন্য সবচেয়ে আগে প্রয়োজন হলো আমাদের যে পিরিয়ড, ওইটা নিয়মিত হওয়া। তো আমাদের পিরিয়ডের ঠিক সাত দিন পর যে সময়টা থাকে ওটা হলো নো রিস্ক জোন। ওই জোনের মধ্যে সহবাস করলে কোনো ধরনের গর্ভধারণ করার কোনো রিস্ক থাকে না। কিন্তু তার পরের যেই সপ্তাহটা ওইটা হলো গর্ভধারণের জন্য একদম পারফেক্ট টাইম। ওই টাইমে যদি ঠিকঠাক সময় মতন সহবাস করা যায় তাহলে খুব সহজে আপনারা গর্ভধারণ করতে পারেন। আর তারপরের যে সপ্তাহটা ওইটা হলো আবার নো রিস্ক জোন। ওই জোনের মধ্যে সহবাস করলে কোনো ধরনের গর্ভবতী হওয়ার কোনো চান্স থাকে না, না থাকার মতনই। আর তার জন্যই আমাদের জানা দরকার যে মাসিকের কতদিন পর আমাদের Ovulation হয়, মানে আমাদের ডিম্বাণু বিস্ফোরণ হয়। মাসিক হওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু আমাদের শরীরে, মানে মেয়েদের শরীরে যে ডিম্বাণু ওইটা কিন্তু বিস্ফোরণ হয় না, মানে ডিম্বাণুটা বেরিয়ে আসে না। ডিম্বাণুটা বেরোনোর একটা সঠিক সময় থাকে, আর ওই সময়ের মধ্যেই যদি সহবাস করা যায় তাহলে খুব সহজে কিন্তু গর্ভধারণ করা যায়। তো আমাদের Ovulation-এর টাইমটা হলো মাসিকের বারোতম দিন থেকে ওই ধরুন প্রায় কুড়িতম দিন অবধি, ঠিক আছে? তো ঠিক বারোতম দিনেই হবে সেটারও কোনো গ্যারান্টি নেই, কিন্তু বারোতম দিন, তেরোতম দিন, চোদ্দোতম, পনেরোতম যে কোনো দিনে আমাদের ডিম্বাণুটা বেরিয়ে আসতে পারে, মানে Ovulation হতে পারে, ঠিক আছে? তো তার জন্য ঠিক সঠিক টাইমের মধ্যে কিন্তু সহবাস করতে হবে। মানে ওই টাইমে যখনই আমাদের ডিম্বাণুটা বেরিয়ে আসবে তখন আমাদের শরীরের মধ্যে যে স্পার্মটা ওইটা কিন্তু উপস্থিত থাকতে হবে। পুরুষের যে স্পার্মটা ওইটা আমাদের জরায়ুর মধ্যে পাঁচ থেকে সাত দিন অবধি জীবিত থাকতে পারে, কিন্তু আমাদের মেয়েদের যে ডিমটা ওইটা জাস্ট বারো থেকে চব্বিশ ঘন্টায় জীবিত থাকে, তারপর ওইটা নষ্ট হয়ে যায়। তো ওই বারো থেকে চব্বিশ ঘন্টার মধ্যেই কিন্তু সহবাস করাটা দরকার, মানে পুরুষের স্পার্মটা আমাদের জরায়ুর মধ্যে গিয়ে পৌঁছানো দরকার, তাহলেই কিন্তু সঠিকভাবে গর্ভধারণ করা সম্ভব। তার জন্য আমাদের আগে জানা দরকার যে আমাদের ডিম্বাণুটা বিস্ফোরণটা কখন হচ্ছে। তো আমরা সেটা কিভাবে বুঝতে পারবো যে আমাদের কখন Ovulation হবে? তো কখন Ovulation হবে এটা জানার জন্য এখন কিন্তু Ovulation কিটও বেরিয়ে গেছে, যেটা একটু কস্টলি। তো ওইটা যদি আমি বাদ দিয়ে দিই, তো Ovulation কখন হবে সেটা বোঝার জন্য আমাদের শারীরিক কিছু বিষয় আছে যেগুলি লক্ষ্য করলে বোঝা যেতে পারে যে Ovulation এর সময় হয়ে গেছে। সেগুলি কিন্তু সবার শরীরে সব লক্ষণ কিন্তু দেখা যায় না, কারণ আমরা মানুষ যেমন আলাদা আলাদা, আমাদের শরীরের গঠন আলাদা আলাদা, তো আমাদের শরীরের লক্ষণগুলো আলাদা থাকে। তাও কয়েকটা সিমটম আছে, যেমন আমাদের যে ব্রেস্টে যে নিপল ওইটা একটু ব্যথা করবে, তারপর আমাদের তলপেটে ব্যথা হবে, অনেক সময় দু এক ফোঁটা মাসিকের মতন রক্তও বেরোয়। তো এই ধরনের বিভিন্ন বিষয় আছে যেগুলি থেকে আমরা আইডিয়া করতে পারি যে আমাদের Ovulation সময় হয়ে গেছে বা Ovulation হয়ে গেছে। তো এগুলি যাদের হয় না তাদেরকে Ovulation হয় না? অবশ্যই হয়, সব মহিলাদেরই Ovulation হয় যদি কোনো শারীরিক সমস্যা না থাকে। তো তাহলে আমরা কি করে বুঝতে পারবো যে Ovulation টা ঠিক কখন হচ্ছে? আমাদের মাসিকের পর দেখবেন সবারই হোয়াইট ডিসচার্জ হয়, কম বেশ সবারই হয় হোয়াইট ডিসচার্জ একদম। আর মানে এই প্রথম যে মাসিকটা হলো ওই মাসিক থেকে আবার দ্বিতীয় মাসিক হওয়ার আগ অবধি আমাদের কিন্তু বিভিন্ন ধরনের হোয়াইট ডিসচার্জ হয়ে থাকে। প্রথমেই দেখবেন মাসিকের ঠিক পর পর একদম ঘন সাদা হোয়াইট ডিসচার্জ হয়, যেটা খুব ঘন থাকে, একদম সাদা থাকে। কিন্তু কিছুদিন পরেই দেখবেন যে ওই যে হোয়াইট ডিসচার্জটা একটু পাতলা হতে শুরু করে আর একটু কালারটা একটু ইয়েলিশ হয়ে যায়। তো পাতলা হতে শুরু করে আর একটু ইলিশ হয়ে যায়। আমার ছেলে ঘুম থেকে উঠে আমার দিকে তাকাচ্ছে। তো যেটা বলছিলাম, মাসিকের প্রথম দিকেই একদম দেখবেন যে আমাদের যে হোয়াইট ডিসচার্জটা হয় সেটা একদম ঘন চাকা চাকা থাকে। তারপর আস্তে আস্তে যত দিন যেতে থাকে আমাদের মাসিকের পরে যে মিডলের যে টাইমটা চলে আসে ওই টাইমে দেখবেন যে আমাদের যে হোয়াইট ডিসচার্জটা এটা অনেকটাই পাতলা হয়ে যায়। আর ঠিক মাঝামাঝি সময় আসলে ঠিক Ovulation এর আগে দেখবে যে ওই যে হোয়াইট ডিসচার্জটা এটা অনেকটা পিচ্ছিলের মতন হয়ে যায়। এরকম যখন আপনারা যদি হাতে নিয়ে দেখেন তাহলে এইভাবে দেখবেন লম্বা হয়ে যায় এটা।
ঠিক অনেকটা ডিমের যে সাদা অংশটা যেরকম থাকে পিচ্ছিল, এভাবে একটু টান, এভাবে আঙুল দিয়ে এরকম করলে দেখবেন একটু লম্বা হয়ে যায়, ঠিক ডিমের সাদা অংশটার মতন একটু পিচ্ছিল টাইপ হয়ে যায়। তার তার কারণ হলো যাতে করে পুরুষের যে শুক্রাণুটা ওইটা আমাদের ভ্যাজাইনা থেকে জরায়ুর মধ্যে খুব সহজেই যেতে পারে, তার জন্যই এই ধরনের হোয়াইট ডিসচার্জ হয়, একটু পিচ্ছিল পিচ্ছিল। আর দেখবেন এইভাবে ধরলে পরে একটু লম্বা হয়ে যায়, তখনই বুঝে নিতে হবে যে আমাদের ওভুলেশনের একদম সঠিক টাইম হয়ে গেছে বা ovulation একদম হয়েই গেছে। তো ওই টাইমে যদি সহবাস করা যায় তাহলে অবশ্যই খুব সহজেই আপনারা গর্ভধারণ করতে পারেন। আর এখন প্রশ্ন হলো যে ধরুন এখন আমার ovulation হয়ে গেছে, আমি বুঝে নিয়েছি, তাহলে সহবাসটা কখন করব? তো এটার কোনো নির্দিষ্ট টাইম নেই, এটা সম্পূর্ণভাবে যারা বাচ্চা চাইছেন তাদের উপর নির্ভর করে, তাদের শারীরিক ক্ষমতা, তাদের মানসিক ক্ষমতা, সব কিছুর উপর। আপনারা যদি শারীরিক এবং মানসিকভাবে প্রস্তুত থাকেন বাচ্চা নেওয়ার জন্য, তাহলে আপনারা যে কোনো সময় আপনাদের সুবিধা মতন সহবাস করলেই এটা আপনাদের গর্ভধারণের ব্যাপারটা হয়ে যাবে। আপনারা যদি শারীরিক এবং মানসিকভাবে প্রস্তুত থাকেন তাহলে আপনারা আপনাদের ইচ্ছা মতো যে কোনো সময় সহবাস করতে পারেন ওই টাইমের মধ্যে। ওই প্রতি যদি মনে করেন যে আমি ছেলে চাইছি, তাহলে জোর দিন দেখে দেখে ওই বারোতম, চোদ্দোতম, ষোলোতম দিন একদিন একদিন বাদ দিয়ে বাদ দিয়ে করতে পারেন। আর যদি মনে করেন যে যে না আমাদের সেরকম কোনো ব্যাপার নেই, তাহলে আপনারা ওই মিডলের যে পিরিয়ডটা ওই পাঁচ দিন সাত দিন রেগুলার যদি সহবাস করেন তাহলে গর্ভধারণের হান্ড্রেড পার্সেন্ট চান্স থাকবে। তো আশা করছি আমার এই information টা আপনাদের কাজে লাগবে। আর যদি কাজে লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। আর ভালো লাগলে একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন আজকের জন্য এটুকুই, আবার দেখা হবে এই ধরনের একটা নতুন ভিডিও নিয়ে। আজকের জন্য আপনাদের সকলকে টাটা।